আচ্ছা, একটা কথা বলুন তো, সম্পর্কের সব দায়িত্ব কি একা আপনাকেই নিতে হচ্ছে? প্রত্যেকটা প্ল্যান, প্রত্যেকটা ফোন কল, এমনকি সামান্য সরি বলাটাও কি সব সময় আপনার দিক থেকেই হয়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই কথাগুলো আপনার জন্যই। আর বিশ্বাস করুন, এই লড়াইয়ে আপনি একা নন। যখন ভালোবাসা একপাক্ষিক বোঝা, একতরফা ভালোবাসা অনেকটা চোরাবালির মতো। আপনি একা দাঁড়িয়ে আছেন, এমন একজনের জন্য অপেক্ষা করছেন যার কাছে আপনার সময়ের হয়তো কোনো দামই নেই। তার একটুখানি মনোযোগ পাওয়ার জন্য আপনি নিজের পছন্দ, অপছন্দ, এমনকি নিজেকেও একটু একটু করে বদলে ফেলছেন। কিন্তু দিনের শেষে যখন দেখেন আপনার এই সব চেষ্টার কোনো দামই নেই, তখন ভেতরটা একদম ফাঁকা লাগে না, তাই না? এই অনুভূতিটা আমাদের অনেকেরই চেনা। আপনি বারবার মেসেজ করছেন, ফোন করছেন, কিন্তু ওপাশ থেকে হয় কোনো উত্তরই আসে না, কিংবা এলেও সেটা হয় খুবই আনুষ্ঠানিক। আপনার সব আবেগ ঢেলে দেওয়ার পরেও যখন প্রতিদানে শুধু নীরবতা পান, তখন মনে হয় যেন সব চেষ্টা ব্যর্থ। ধীরে ধীরে এই অভিজ্ঞতা আপনার আত্মবিশ্বাস কেড়ে নেয় এবং জন্ম দেয় গভীর হতাশার। মনে হতে থাকে আপনার ভালোবাসার কোনো মূল্যই কি নেই? এই গল্পটা তাদের জন্যই যারা ভালোবেসে কষ্ট পেয়েছেন, কিন্তু এখন নিজেকে ভালোবেসে আত্মসম্মান ফিরে পেতে চান। কিভাবে এই পরিস্থিতি থেকে বেরোবেন? এই দম বন্ধ করা অবস্থা থেকে বেরিয়ে আসা হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। তার জন্য শুধু কয়েকটা সাহসী পদক্ষেপ নিতে হবে। প্রথম ধাপ, বাস্তবতাকে মেনে নিতে শিখুন। সবচেয়ে কঠিন কাজটাই হলো সত্যিটা মেনে নেওয়া। সিনেমার ওই ডায়লগ, একতরফা প্যার কি তাকাত হি কুছ और হোতি হ্যায়, শুনতে দারুণ লাগলেও বাস্তব জীবন কিন্তু একেবারেই অন্যরকম। আপনাকে বুঝতে হবে, জোর করে ভালোবাসা বা গুরুত্ব আদায় করা যায় না। যদি একটা সম্পর্কে আপনাকেই সবটা দিয়ে চেষ্টা করে যেতে হয়, তাহলে মেনে নিন সম্পর্কটা একপাক্ষিক। আপনি হয়তো ভাবছেন আপনার চেষ্টা একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো যার থাকার ইচ্ছে থাকে সে কোনো চেষ্টা ছাড়াই আপনার পাশে থাকবে। এই সত্যিটা মেনে নেওয়া কষ্টের, কিন্তু এই কষ্টটাই আপনাকে ভবিষ্যতের আরও বড় যন্ত্রণা থেকে বাঁচাবে। দ্বিতীয় ধাপ, নিজের আত্মসম্মানকে সবার আগে জায়গা দিন। আপনার মূল্য অন্য কারো অবহেলার উপর নির্ভর করে না। The Perks of Being a Wallflower সিনেমার একটা খুব সুন্দর কথা আছে, We accept the love we think we deserve. অর্থাৎ আমরা সেই ভালোবাসাই পাই যা আমরা নিজের জন্য যোগ্য বলে মনে করি। যখন আপনি এমন একজনের পেছনে ছোটেন যিনি আপনাকে পাত্তাই দেন না, তখন আপনি নিজের অজান্তেই নিজের সম্মানকে ছোট করে ফেলেন। নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি কি এমন একটা সম্পর্ক চান যেখানে আপনার অনুভূতির কোনো দামই নেই? উত্তরটা যদি না হয়, তাহলে নিজের সম্মানকে সবার আগে জায়গা দিন। মনে রাখবেন, আত্মসম্মান কেউ কাউকে দেয় না, এটা অর্জন করে নিতে হয়।
শেষ ধাপ, দূরত্ব বাড়ান আর নিজেকে সময় দিন। যে কোনো ক্ষত সারানোর জন্য সময় আর দূরত্ব দুটোই খুব জরুরি। এর মানে এই না যে আপনাকে তাকে ঘৃণা করতে হবে। এর মানে হলো আপনি এবার নিজেকে ভালোবাসতে শিখছেন। আস্তে আস্তে যোগাযোগ কমিয়ে দিন। দরকার হলে সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিনের জন্য তাকে মিউট বা আনফলো করে দিন। এই দূরত্বটা আপনাকে শান্ত হতে এবং নিজের দিকে মনোযোগ দিতে সাহায্য করবে। যে সময়টা আপনি অন্যের কথা ভেবে নষ্ট করতেন, সেই সময়টা এবার নিজের জন্য খরচ করুন। পুরনো কোনো শখকে আবার জাগিয়ে তুলুন, বন্ধুদের সাথে আড্ডা দিন যারা আপনাকে ভালোবাসে, নতুন কিছু শিখুন। দেখবেন, যখন আপনি নিজে নিয়ে ব্যস্ত থাকবেন, তখন অন্যের অবহেলা আপনাকে আগের মতো কষ্ট দেবে না। নিজেকে ভালোবাসতে শিখলেই দেখবেন পৃথিবীটাও আপনাকে ভালোবাসছে। শেষ কথা, এই একতরফা সম্পর্কের বৃত্ত থেকে বেরিয়ে আসা মানে হেরে যাওয়া নয়, বরং নিজেকে জিতিয়ে দেওয়া। এই যাত্রাটা আপনাকে শেখাবে যে আপনার ভালোবাসা কতটা দামি এবং এটা এমন কাউকে দেওয়া উচিত না যে তার কদর করতে জানে না। হয়তো এই মুহূর্তে আপনার পথটা খুব কঠিন লাগছে, কিন্তু বিশ্বাস করুন, প্রত্যেকটা ভোরের আগে কিন্তু একটা অন্ধকার রাত আসে। নিজের মূল্য বুঝুন, নিজেকে ভালোবাসুন। যে মানুষটা সত্যিই আপনার জন্য সঠিক, সে আপনার আত্মত্যাগ নয়, আপনার আত্মসম্মানকেই ভালোবাসবে। আপনি ভালোবাসার যোগ্য, কিন্তু সেই ভালোবাসা যেন আপনার মানসিক শান্তির কারণ হয়, কাঁধের বোঝা নয়। আপনার কথা বলুন। আপনিও যদি কখনো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। আপনার একটা গল্প হয়তো অন্য কাউকে সাহস যোগাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর এমন কারোর সাথে শেয়ার করুন যার এই কথাগুলো শোনা খুব দরকার। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের যত্ন নেবেন।